আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা যারা ফেসবুকে, ইউটিউবে অথবা ফেসবুক পেজে কাজ করি বা করার চেষ্টা করতেছি, আমরা অনেকেই কিন্তু অনেকের ইনফরমেশন বা ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে তথ্য নিয়ে থাকি, অর্থাৎ যে তথ্যগুলো আমাদেরকে আগাতে সাহায্য করবে, যে তথ্যের মাধ্যমে আমাদের ফেসবুক পেজটাকে, আইডিকে বা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে পারবো, আগাতে পারবো বা আমার আইডিটাকে প্রফেশনাল মোডে নিয়ে আসতে পারবো, অর্থাৎ আইডিটা মনিটাইজেশন পাবে। তো অনেকের মধ্যে বিশেষ করে সাইফুর রহমান আজিম ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, বা উনি একজন বড় ইনফ্লুয়েন্সার এবং খুব ভালো মনের মানুষ। এরপরে এক এই ভাই আছে হিমেল, হিমেল ভাই ওনারও খুব ভালো। এবার এই যে স্যামজন, স্যাম ভাই ওনার পরামর্শগুলো খুব ভালো। এরপরে সোহাগ ভাই ওনার পরামর্শগুলো খুব সুন্দর, যেগুলো মানুষকে ধোকায় না ফেলে। অর্থাৎ এবার সোহাগ খন্দকার, এই যে সোহাগ ভাই ওনার পরামর্শগুলো খুব ভালো। আরও অনেকে আছে হয়তো আমি জানি না, কিন্তু অনেকের পরামর্শ নিয়ে অনেকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন। অর্থাৎ সমস্যাগুলো হচ্ছে অনেকে বিভিন্ন রকম টেকনিশিয়ান বা টেক ভিডিও দেখায়, এখানে অনেক কিছু সিক্রেট রাখে, গোপন রাখে, অনেক তথ্যগুলো অনেক সেটিংস আপনাকে দেখায় না, হাইড করে। তো এর জন্য যে কাজগুলো সে দেখায় হাইড করার কারণে আপনি কাজগুলো কিন্তু আপনি যখন নিজে করতে যান মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে, তখন কিন্তু সেগুলো করা সম্ভব হয় না। তো এই জন্য আপনি যদি এদের ভিডিওগুলো দেখেন, এই সাইফুর রহমান আজিম ভাই, হিমেল ভাই, স্যাম ভাই, এরপরে সোহাগ ভাই সহ যাদের কথা বললাম, এরা কিন্তু সবাই টেক ভিডিও শেয়ার করে বা দেখায় বা বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়েও তারা আলোচনা করে। তো এখানে তারা কিছু গোপন রাখে না। এবার আমাদের যে টেক টু the point, অর্থাৎ এই ভাই ওনার নামটা আমার সঠিক স্মরণ নাই, এই ইনিও কিন্তু আপনার গোপন কিছু রাখে না, এরা কিন্তু সব কিছু ওপেনলি করে, যেগুলোর জন্য আপনার এই একটা প্রোডাক্ট কেনার জন্য তথ্য সহজ হয়। এবং যদি কোনো মোবাইলের সেটিংস বা ফেসবুক ইউটিউব নিয়ে কোনো কথা বলে, সেখানে তারা সব কিছু ওপেনলি বলে, অর্থাৎ কোনো কিছু হাইড করে না। এজন্য এনাদের পরামর্শ নিলে আমরা হয়তো বা আপনারা ধোকায় পড়বেন না।
এর বাহিরে অনেকে আছে যারা নিজেদের বিভিন্ন সেটিংস বা বিভিন্ন প্রোগ্রাম হাইড করে, যেজন্য এই কাজগুলো পরে করা যায় না। তো যাই হোক ভাই, এজন্য সঠিক ব্যক্তিদের পরামর্শ যদি নিতে নিতে পারেন বা আমরা নিতে পারি, তাহলে আমাদের আগানো বা আমাদের কাজ করা সহজ হবে। আর যদি ভুল ব্যক্তিদের, অর্থাৎ যারা বিভিন্ন রকম কিছু হাইড করে, এদের পরামর্শ নেন, তাহলে আপনি দেখা যায় এই সোশ্যাল মিডিয়া অনলাইন জগতে এসে ধরা খেয়ে যাবেন।